Guys, good morning, Misti Saha ব্লগে। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো এখন সকাল বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে। এই যে মেয়ে, আজকে ওর পরীক্ষা। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে পড়েছি।
এই আশ্রমে যাওয়ার মাসিটা আসছে নাকি?
তো চলো ওকে আগে স্কুল টিস্কুল দিয়ে আসি, এসে ঘরের কাজ করব।
হ্যাঁ মনে হয়। হ্যাঁ
আমি টোটোতে বসে রয়েছি।
কি?
তো চলো আমরা এখন যাই।
হ্যাঁ, ওই স্কুলের বাচ্চার সাথে যাচ্ছে কি হয়?
পুচু গুড মর্নিং বলো। পুকু গুড মর্নিং, জোরে বলো।
Good morning.
তো সবাইকে গুড মর্নিং।
15 টাকা।
আর সবাই কেমন আছে একটু বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিও, এটুকুই চাই।
কি করো বয়সকাল লোকের,
তো চলো, এখন অনেক দিন পর ব্লগ করছি, কেননা শরীরটা এত খারাপ ছিল তার জন্য আর ব্লগ করতে পারিনি। আজকে থেকে একটু ব্লগ করছি। তো এবার থেকে প্রতিদিনই ব্লগ পাবে, ছোটোখাটো বড় ছোটো যাই হোক ব্লগ পাবে।
আমার ছেলে আবার আসে স্কুলে।
তো ভিডিওর সাথে থেকো। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি চলে এসেছি। তো আমার মা এখন ঘুমোচ্ছে, বিছানা টিছানার অবস্থাটা দেখো। আর আমি এখন জামা কাপড় কাচা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে মেলে দেবো ব্যাস। শুধু জলটা হালকা হালকা হচ্ছে, পাতলা পাতলা আসছে জল। তো চলো ভিডিওর সাথে থেকো। জামা কাপড়গুলো এবার মেলবো। আমার দড়িটাও যেন কেমন হয়ে গেছে, দড়িটাকে আবার টানাতে হবে, নতুন দড়ি দিতে হবে, পাতলা হয়ে গেছে দড়িটা। আর কালকে থেকে রাত্রিবেলা দিয়ে একটু, কালকে রাত্রে না একটা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল দুপুর। তো এখন ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরমটা নেই। যাই তোমরা ভিডিওর সাথে থেকো। নিয়ে চলে এসেছি স্কুল দিয়ে, ওই যে ড্রেস ট্রেস খুলে রেডি। এখন দেখো মোবাইল দেখছে। আমি এবার ড্রেস খুলে নাইটি টাইটি পরে টোরে ঘরটা ঝাড়ু মেরে নিই, বাসি ঘর ঝাড়ু টাড়ু মেরে তারপর দেখি কি নাস্তা করা যায়। তা তোমরা সবাই ভিডিওর সাথে দেখো। ওকে এখন ভাত দেবে, গরম গরম ভাত ডিম সিদ্ধ দিয়ে। তো ভিডিওর সাথে দেখো। গুড মর্নিং মিষ্টি সাহা ব্লকে। তো আমি কদিন করতে পারিনি, কেননা আমার শরীর খুব খারাপ হয়ে গেছিলো, তার জন্য ব্লগ করতে পারিনি, ঠান্ডা লেগেছিলো। তা ছোটোখাটো করে একটু ব্লগ করছি, ছোটোখাটো করে আমি রিলস বানাচ্ছি মাঝে মধ্যে। আর আমার শরীর দিচ্ছে না, আর গরমও পড়েছে, বিভৎস গরম পড়েছে। আর মেয়ে এই যে খাচ্ছে। তো আমি ভিডিও করেছি, 3 দিন পর আবার ভিডিও করছি, কেননা আমার শরীর এত খারাপ ছিল তো করতে পারছিলাম না। তো যাই হোক, আমাদের ঘরের সব কাজ হচ্ছে, বাইরে সিমেন্ট টিমেন্ট মাখা এগুলো এ হচ্ছে, ধুলো আসছে মা, সিমেন্টেরই আসছে। এই জানলাটা খুলে দিচ্ছি কেন সিমেন্টের এ আসছে। হ্যাঁ হ্যাঁ ওইটা বন্ধ করে দিচ্ছি, এটা এটা এ করে দিচ্ছি। উফ, তো যাই হোক, এখন কাজ হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কাজ হচ্ছে এখানে। কেন যাদের ঘর তাদের পুরো ঘর পুরো এই দিক দিয়ে পুরো প্লাস্টার করবে, এই জানলাটা, এই যে জানলাটা ভাঙবে, ভেঙে এখানটা পুরো প্লাস্টার করে দিয়ে বাইরের দিক দিয়ে সিঁড়ি করবে। সিঁড়ি যখন হবে টুকটুক করে তোমাদের দেখাবো। তো যাই হোক, মানে ওদের করা মানে আমারও আনন্দ যে হ্যাঁ একটা জিনিস হচ্ছে বাড়িওয়ালিদের। তো আমারও খুব ভালো লাগছে যে হ্যাঁ একটা জিনিস হচ্ছে, নতুন জিনিস এমনিই তো ভালো লাগে। কাজ হচ্ছে, এই যে কাজ হচ্ছে এখানে, কাজ হচ্ছে। দেখো বালি সিমেন্ট সব দেখতে পাচ্ছ কিনা জানি না, এই দেখো। তো যাই হোক, বালি কিচকিচ করছে বাইরে। তো মা গেছে বাজারে, দেখি কি মাছ আনতে পারে। আর কালকে রাত্রিবেলায় এত গরম, এত গরম, মানে এক ফোঁটা মানে ঘুমানো যাচ্ছে না, শুধু ঘেমে যাচ্ছি, ঝরঝর করে ঘামছি। ওই ঘামের জন্য আরও শরীরটা খারাপ হচ্ছে। এই এই আস্তে কর, আস্তে কর, আস্তে কর। তো যাই হোক, খুব শরীর খারাপ করছিল, মেয়েরও শরীর খারাপ ছিল, আমারও, মায়ের, সবারই এত শরীর খারাপ ছিল। তার জন্য এই ভিডিও আরও ইচ্ছা করছিল না করতে। আর যা গরম পড়েছে এর জন্য আরও শরীর আরও করতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল দূর আর ভাল লাগছে না, কিছু ভাল লাগছে না, চুপচাপ শুয়ে থাকি, এ করি আর কিছু করি না। তাও টুকটুক করে আমি তাও ওই গরমের মধ্যেও আমি রিলস বানিয়েছি। কী করবো, তোমাদের জন্য করতেই হবে। তো যাই হোক, তো তোমরা ভিডিওর সাথে থেকো। ছাতু গুলছে, এখন খাবো আমরা ছাতু। গুলছে এখন, এখন আমরা ছাতু খাবো। আর চোখ মুখ দেখো কি অবস্থা, রাত্রে ঘুম নাই কিছু নেই, গরমে সারা রাত নেই সত্যি কথা। শুধু তাকিয়ে রয়েছি চারিদিকে, তারা দেখছি, ঘুম নেই চোখে, এমন অবস্থা। তো চলো ভিডিওর সাথে থেকো তোমরা। এই দেখো খাচ্ছি। মা একটু খায়, আমি একটুখানি খাই, এইভাবে চলছে।